ওই তো আমার ওই ভেড়াটা শুয়ে আছে, ও হালকা জ্বর এসে এটুকুন চিকিৎসা দিয়ে যাবো, সেরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, জ্বর আসলে কি ঔষধ খাওয়ান?
ফার্স্ট ভেট খাওয়াই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, ঠিক হয়ে যাবে।
একবার দুবার মারলেই ঠিক হয়ে যাবে।
আরেকটি পরামর্শ চাচ্ছিলাম, আমার অনেক প্রবাসী বন্ধুরা থাকে, তারা মনে মনে প্ল্যান করে যে আমি বাড়ি গিয়ে একটা খামার দেব, আর বিদেশে আসবো না।
জি,
তো ওরা বাসায় আসার পর
ওরা খুব ভালো পারবে।
ওরা বাসায় এসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা বিদেশ ঘুরে আসে না, অনেক জায়গা ঘুরে এসে দেখলে কি কেমন ইনকাম হয়, কি হয় না হয়, ওরা খুব ভালো পারবে, আমাদের ছাড়াও ভালো পারবে, ওদের জিনিস নষ্টই হবে না।
হ্যাঁ, তাহলে ওরা গাড়ল খামারি হবে না ছাগল খামারি হবে না গরু খামারি হবে, কোনটা লাভ পাওয়া যাবে বেশি?
সবচেয়ে লাভ বেশি ভেড়ার খামার, গাড়ল খামার।
আর তারা ওই লম্বা লেজের গাড়ল দিয়ে শুরু করবে না ছোট লেজের গাড়ল দিয়ে শুরু করবে?
ওই তো আপনার হচ্ছে ওই যে হেঁটুর নিচে যে ল্যাজগুলো হয় ওই গুনটা দিয়ে শুরু করবে, আর দু পাঁচটা দেখা যাচ্ছে ওই যে ন্যাজ বড়টা নিলে ওর সাথে ক্লিয়ার।
তাহলে ক্লিয়ার। আচ্ছা আচ্ছা,
এবার আস্তে আস্তে ওই ভালোর মধ্যে চলে যাবে, আর কুমা গুনটা বেচা কেনা চলে যাবে।
হুম হুম।
ভালো গোলা বাচ্চা হলে পরে রাখবে।
ওই ধরনের মানুষ যদি আপনার সহযোগিতা চাই, দেবেন?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
ফোন দিলে আমার দেওয়ার মতন ক্যাপাসিটি থাকলে আমি দেবো, না দিতে পারলে এবার ব্যাপারীদের কাছ থেকে নিয়ে দেওয়া যাবে।
তো যা, আচ্ছা আচ্ছা, ব্যবস্থাও করে দেওয়া যাবে।
জি, কোনো সমস্যা নেই, ব্যবস্থা করে দেওয়া যাবে।
তো যাক, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, আপনার পরামর্শ আমার দর্শকদের অনেক উপকার আসবে।
জি,
হ্যাঁ, তো আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল। আবারও ঘুরতে ঘুরতে চলে আসবে একদিন।
thank you. ওকে,
হ্যাঁ দর্শক বন্ধুরা,
আমার সাথে চিকিৎসা করতে হবে ওর সাথে আবার।
আমার সারও দিতে হবে।
জি,
এই পাঠাটি কেমন খরচ হতে পারে?
এই পাটাটা
এই পাঠাটা যদি আমি কিনতে চাই কেমন দাম পড়তে পারে?
ও মাল এখন 60-70 হাজার টাকা দাম, পালের উপযুক্ত মাল লাই।
60-70। ওর পাশে আরেকটি পাঠাও আছে দেখছি, ওটা লেজ একটু ছোট,
ওইটা হালকা শর্ট বললে ওর দাম বেশি হবে না তো, ওইটা 18-22 হাজার হবে।
কেমন হবে? 18-22 হাজার। মাংসের জন্য উপযুক্ত,
জি জি।
মাংসের জন্য।